শহরের জাঁকজমকপূর্ণ নিউ ইয়ার সেলিব্রেশন তো তোমরা অনেক দেখেছো, একেবারে light, sound, camera, action, grandeur. কিন্তু হিমালয়ের কোনো ছোট্ট গ্রামে, কোনো পাহাড়ি চার্চে New Year Mass কখনো অ্যাটেন্ড করেছো? চলো আজ তোমাদের সঙ্গে সেরকম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি।
পাহাড়ের সন্ধে, ঠান্ডা আমেজ, তার সঙ্গে গরম চা, দারুণ জমে গেছে। চলে এলাম আরেকটা monpaharistories নিয়ে।
হাই, আমি মনপাহাড়ি শান্তনু। ট্রাভেল ইজি হলিডেজের সঙ্গে আমরা এসেছি সাংসের। কালিম্পং থেকে পনেরো কিলোমিটার দূরে কাঞ্চনজঙ্ঘা, তিস্তা নদী, ফুল, পাখি, জঙ্গল সবকিছু নিয়ে এটা একটা দারুণ অফবিট জায়গা। এই সাংসের পঞ্চায়েত প্রধান হচ্ছেন চুমিত লেপচা। ওনার ডাকেই আজকে আমরা যাব Saint Michael's Church New Year Mass বিমবংয়ে। তোমরা নিশ্চয়ই পঞ্চায়েত এই সিরিজটা দেখেছো ওটিটিতে। ওখানকার সেই নীনা গুপ্তা মনে আছে? উনি ছিলেন পঞ্চায়েত প্রধান, কিন্তু রিল। আর এই চুমিত লেপচা হচ্ছেন রিয়েল। ঠিক আছে, চলো আমাদের এবার যাওয়া যাক। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে আজকে, ন্যাচারালি হবেই। ফার্স্ট জানুয়ারি সন্ধেবেলা টেম্পারেচার তো একটু ডিপ করবেই। তবে যথেষ্ট পরিমাণে উলেন্স চাপিয়ে আমি কিন্তু বেশ এনজয় করছি এই হিমালয়ান উইন্টার। আমার আরেকটা জিনিস খুব ভালো লাগে জানো, সন্ধেবেলা এই পাহাড়ে বেরোলে যখন দেখি দূরের পাহাড়ের গায়ে আস্তে আস্তে ছোট ছোট করে একটা দুটো আলো ফুটে উঠছে, দারুণ রোমান্টিক লাগে ব্যাপারটা, একেবারে সাঁঝবাতির রূপকথা, তাই না? গাড়ি থেকে নামতেই সেই মনে পড়ে গেল, silent night, holy night, all is calm, all is bright. অসম্ভব নির্জন জায়গাটা, একেবারে শান্ত চারিদিকে, তার মধ্যে একটা সিম্পল ছোট্ট ছিমছাম চার্চ। দারুণ সাজিয়েছে জায়গাটা, simple, subtle yet beautiful. Welcome to Saint Michael's Church, Sangser, Bimbong. বাইরেটা আগে একটু ঘুরে নিই, তারপরে ভেতরে ঢুকে দেখব। বাহ, কি দারুণ নেটিভিটি সিন সাজানো হয়েছে। আচ্ছা, একটা ব্যাপার দেখেছো, এই যে বিভিন্ন মডেল, আর্ট অবজেক্ট এটসেট্রা নিয়ে খুব শিল্পবোধের সঙ্গে যীশুখ্রিস্টের জন্মের ঘটনাটাকে তুলে ধরা হয়েছে, ঠিক সেই একইভাবে ঝুলনের সময় শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের ঘটনাটাকেও খুব এস্থেটিক্যালি তুলে ধরা হয়। এই দুটো রিপ্রেজেন্টেশনের মধ্যেই একটা প্রচণ্ড সিমিলারিটি আছে না? Actually deep down we all are the same, আমরা সবাই সমান।
আচ্ছা, এইবার কিন্তু চার্চের ভেতরে ঢোকার সময় হয়ে এসছে। আর একটু বাদেই Saint Michael's Church বিমবং সাংসেরে শুরু হতে চলেছে New Year's Mass. চার্চের ইন্টেরিয়রটা কিন্তু বেশ বড় অ্যান্ড ভেরি ওয়েল মেনটেন্ড। ইতিমধ্যে স্থানীয় লোকজনেরা আস্তে আস্তে আসছেন, seats are getting filled up fast. আমার চার্চের ওপরের এই ব্যালকনিটা বেশ ইন্টারেস্টিং লাগলো, একটু ঘুরে আসা যাক। আমি আগে একটু পড়ে এসেছিলাম the history of Saint Michael's Church, বাকিটা স্থানীয় লোকজনদের কাছ থেকে জেনে নিলাম। মোটামুটি বিংশ শতাব্দীর প্রথম ভাগ ফাদার গ্যাস্টন গ্রাস, একজন ফ্রেঞ্চ ক্যাথলিক মিশনারি, উনি সর্বপ্রথম এসেছিলেন সাংসের বিমবং এই গ্রামে। স্থানীয় লেপচা অধিবাসীরা সাদর অভ্যর্থনা জানান ফাদারকে। ক্যাথলিক মিশনারি ফাদার, উদ্দেশ্য ধর্মপ্রচার। কিন্তু ধর্মপ্রচারের সঙ্গে সঙ্গে ফাদার এটাও বুঝেছিলেন এখানকার স্থানীয় মানুষদের জন্য শিক্ষার প্রয়োজনীয়তা। ফাদার খুব শীঘ্রই একটা স্কুল স্থাপনের চেষ্টা করলেন এবং জন লেপচা, স্থানীয় মানুষ, তাকে নিযুক্ত করলেন এই স্কুলের টিচার হিসাবে। কাছেই যে পেডং আছে সেখান থেকে সুইস মিশনারিরা ওনারা এখানে একটা ডিসপেন্সারি খুললেন। এখানে কমিউনিটি ডেভেলপমেন্টের কাজকর্ম শুরু হলো। তখন একজন স্থানীয় মানুষ একটি জমি দান করেন এবং সেই জমিতে প্রথমে একটি চ্যাপেল তৈরি হয়। ধীরে ধীরে সেই চ্যাপেল আরও বেড়ে উনিশশো বাষট্টি সালে এস্টাবলিশড হয় এই সেন্ট মাইকেল চার্চ।
दाजुभाइ अनि दिदीबहिनीहरू अनि उपस्थित सम्पूर्ण मित्रगण, फ्रेन्ड्स।
अनि तपाईँहरूको सामु उपस्थित मेरा भाइ बहिनीहरू, मेरो लागि प्रभु हाम्रा परमेश्वरकहाँ बिन्ती।
प्रभु तपाईँहरूसँग होस्।
New Year Mass, প্রিয়জনের কাছ থেকে নতুন বছরের শুভেচ্ছা, এই সব কিছুই তো আমাদের সামনে এগিয়ে চলার জন্য একটা নতুন আশার স্বপ্ন দেখায়। A fresh start, new opportunities. ওই দিনের এই অনুষ্ঠান দারুণ ভালো লেগেছিল, তাই তোমাদের সঙ্গে ওই ভালো লাগাটুকু শেয়ার করলাম। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে ট্রাভেল ইজি হলিডেজের number eight five eight five zero nine one two zero seven যোগাযোগ করতে পারো। আজ চলি, মন পাহাড়ি স্টোরিজের পেজ, চ্যানেল লাইক, সাবস্ক্রাইব করো। আমাদের সঙ্গে আড্ডা জমাতে হোয়াটসঅ্যাপ বা মেইল করো, আরও গল্প হবে। বাই।